আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা উপত্যকার খান ইউনুসে ভয়াবহ এক বিস্ফোরণে ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের উপর ভবন ধসে পড়লে কমপক্ষে একজন সেনা নিহত হয়েছে এবং বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। আহতদের মধ্যে একজন নারী প্যারামেডিক গুরুতর আহত অবস্থায় রয়েছে, খবর সাফাক নিউজের। ইসরায়েলি গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো, জিম্মি মুক্তির চুক্তি কবে হতে পারে জানালেন নেতানিয়াহু। আগামী কয়েকদিনের মধ্যেই ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে জিম্মি মুক্তির চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমি আশা করি আমরা কয়েকদিনের মধ্যেই এটি সম্পন্ন করতে পারব। জানাবো, ইরানে আবারও হামলার হুমকি ইহুদিবাদী ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে আবারও হামলা চালানো হবে। আজ এই হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী, খবর রয়টার্সের। ক্যাটসের কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান তাবরিজ, ইস্পাহান সহ বেশ কয়েকটি স্থানে অস্ত্র পৌঁছে দেবে এবং সেখানে সবকিছু ধ্বংসযজ্ঞ চালাতে শুরু করবে। জানাবো, পাঞ্জাবগামী দুই বাসে ৯ যাত্রীকে জোরপূর্বক নামিয়ে গুলি করে হত্যা। পাঞ্জাবগামী দুটি কোচ থেকে কমপক্ষে ৯ জন যাত্রীকে অপহরণ করার পরপরই গুলি করে হত্যা করেছে সশস্ত্র দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ১০ জুলাই পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের ঝোপ ও লোরালাই জেলার সীমান্তবর্তী সুর দাকাই এলাকায়। চোবের সহকারী কমিশনার নবিদ আলম বলেছেন, দুটি কোচ থেকে অপহৃত ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। জানা গেছে, ঘটনাটি ঘটিয়েছে ফিতনা আল হিন্দুস্তান অর্থাৎ ভারতের সন্ত্রাসীরা পাকিস্তানের অভ্যন্তরে এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে। এবং সর্বশেষ জানাবো, চার নদীবন্দরে সতর্কতা, দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদ আবুল ফজল কালাম মল্লিকের স্বাক্ষরিত এক পূর্ব সতর্কবার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা উপত্যকার খান ইউনুসে ভয়াবহ এক বিস্ফোরণে ইসরায়েলি সেনার উপর ভবন ধসে পড়লে কমপক্ষে এক সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়। আহতদের মধ্যে একজন নারী প্যারামেডিক গুরুতর অবস্থায় রয়েছে, খবর সাফাক নিউজের। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের পরপরই ঘটনাস্থলে গোলাগুলি শুরু হয় এবং ইসরায়েলি সেনারা হামলার মুখে পড়ে। আহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার মোতায়েন করা হয়। এই হামলা চলমান গাজা যুদ্ধের সাম্প্রতিক সহিংসতার মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলি দৈনিক ইদিয়ত আহরনত জানিয়েছে, গত জুন মাস ছিল চলতি বছরের সবথেকে প্রাণঘাতী সময়। এতে ২০ ইসরায়েলি সৈন্য এবং সেনা ও কর্মকর্তারা নিহত হয়েছে। এর মধ্যে ১৫ জনই মারা যায় গাজার দক্ষিণ অঞ্চলে হামাস যোদ্ধাদের সঙ্গে তীব্র সংঘর্ষে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের এলাকা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। তবে এটি কোথায় আঘাত হেনেছে বা ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে সহিংসতা চলাকালে যুদ্ধবন্ধের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার রয়েছে। হামাস কাতারের রাজধানী দোহায় চলমান আলোচনার প্রতি সমর্থন জানিয়ে বলেছে, তারা শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী। ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ১ বা ২ সপ্তাহের মধ্যে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন হতে পারে। তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভির প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আলোচনার ইতি টেনে আরও কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। বিপরীতে পররাষ্ট্রমন্ত্রী গিডওয়ান সাআর নেতানিয়াহুর কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন দিয়ে বলেছে, রাজনৈতিক চাপ উপেক্ষা করে এটি সমঝোতায় পৌঁছাতে হবে। জিম্মি মুক্তির চুক্তি কবে হতে পারে জানালেন নেতানিয়াহু। আগামী কয়েকদিনের মধ্যেই ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে জিম্মি মুক্তির চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমি আশা করি আমরা কয়েকদিনের মধ্যেই এটি সম্পন্ন করতে পারব। ওয়াশিংটন সফর শেষে ইসরায়েলে ফিরে যাওয়ার আগে নিউজম্যাক্সের গ্রেটা ভ্যান স্টেরনকে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। খবর the Times of ইসরায়েলের। নেতানিয়াহু বলেছেন, আমাদের সম্ভবত ৬০ দিনের যুদ্ধবিরতি হবে। প্রথম ধাপে জিম্মিদের মুক্ত করে আনা এবং এরপর ৬০ দিন সময় নিয়ে এর অবসান ঘটানোর জন্য আলোচনার চেষ্টা করা। তিনি আরও বলেছেন, এটি গাজা যুদ্ধে আজ কিংবা আগামীকালও শেষ হতে পারে যদি হামাস তাদের অস্ত্র সমর্থন করে। তিনি আরও বলেছেন, আমরা মনে করি আমরা এটি সম্পন্ন করতে পারব। আমি বলবো না যে আমাদের যুদ্ধের একটি লক্ষ্য রয়েছে যা অর্জন করা অসম্ভব। আমরা এই দানবের অর্থাৎ হামাসকে পরাজিত করতে এবং তাদের জিম্মিদের ফিরিয়ে আনতে যাচ্ছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেছেন, হামাস গাজার যুদ্ধক্ষেত্র থেকে বেসামরিক নাগরিকদের পালাতে বাধা দেওয়া সহ সহিংস ব্যবহার করছে। নেতানিয়াহু আরও বলেছেন, এটি গাজা একটি যুদ্ধবাহিনী, একটি শাসক বাহিনী যারা তার জনগণকে নির্যাতন করে, আমাদের জনগণকে, আমাদের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এবং তাদের বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে। এরপর তারা অভিযোগ করে যে বেসামরিক লোকসান আমাদের কারণেই হচ্ছে না, না আমরা বেসামরিক লোকদের বলি চলে যাও, যুদ্ধক্ষেত্রে ছেড়ে দাও, আর হামাস বলে তোমরা যেও না, যদি তোমরা যুদ্ধক্ষেত্র ছেড়ে যাওয়ার চেষ্টা করো আমরা তোমাদের গুলি করব। ইরানে আবারও হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে আবারও হামলা চালানো হবে। আজ ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের পক্ষ নিয়ে এমন কথা বলেছেন তিনি। অবস্থায় তিনি সতর্ক করে বলেছেন, যদি আবারও নতুন করে কেউ ইসরায়েলে হামলা চালানোর চেষ্টা করে বা হুমকি ধামকি দেয়, তাহলে ইহুদিবাদী ইসরায়েলেরা আবারও নতুন করে হামলা চালাবে। ইরানকে বলা হয়েছে, তারা যদি ভবিষ্যতে আর কখনোই ইহুদিবাদী ইসরায়েলের উপর হামলা চালানোর চেষ্টা করে, তাহলে সরাসরি তাদের উপরও হামলা চালানো হবে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস। গাজা যুদ্ধ চলাকালে ইহুদিবাদী ইসরায়েলেরা নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ কথা বলতে গেলেই তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, কিন্তু পুরো মুসলিম বিশ্ব এখনও নিশ্চুপ হয়ে আছে। তারা কোনো কথাই বলতে পারছে না। তারা ইসলামিক সুন্নি রাষ্ট্র হয়েও তারপর তারা এখন নিজেরা মুখে কুলু পেটে বসে আছে। তারা সব সময় নিজেদেরকে সুন্নি দাবি করলেও সুন্নিদের বিপদে অন্য সুন্নিরা এগিয়ে আসে না। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে একটি মুসলিমদের জন্য দুর্ভাগ্যজনক যে তারা নামে মুসলিম হয়েছে, কাজে নয়। তারা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গেই গোপনে আতাত করার চেষ্টা করছে। সৌদি আরব সহ সিরিয়া এবং নতুন করে কাতার ও সংযুক্ত আরব আমিরাত এসব রাষ্ট্রগুলি ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে তারা আতাত করে চলার জন্য চেষ্টা করছে। তারা এমনিতেই আগে থেকে সৌদি আরব ইহুদিবাদী ইসরায়েলে এক পা দিয়ে রেখেছে। তারা চাইছে আমরা ইহুদিবাদী ইসরায়েলের হয়ে একসঙ্গে ব্যবসা বাণিজ্য করব এবং রাষ্ট্র পরিচালনা করব, কিন্তু মুসলিমদের বিপদ আপদে তারা একবারও পাশে দাঁড়াচ্ছে না। এটি হচ্ছে সৌদি আরবের নেমোখারামিতা। চার নদীবন্দরে সতর্কতা, দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা।
দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে Bangladesh আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে সব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার 11 জুলাই আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের স্বাক্ষর করা আবহাওয়ার পূর্বাভাসে সতর্কবার্তা ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত বজায় ছিল। তবে এদিকে ১টার পরই নতুন সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আজ সকাল ৭টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অতি মেঘলা হতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এ সময় মধ্য দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সকাল ৬টা থেকে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৫.৩ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। আর গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৮ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা ২৫.১ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও গত ২৪ ঘন্টায় রাজধানী ঢাকায় বৃষ্টিপাত হয়েছে ২৬ মিলিমিটার।